কোয়েল, আমরা প্রথম থেকে প্রথম দিন থেকে জোর গলায় বলি, আমরা আমজনতার জন্য খবর করি, আমজনতার কথা বলি।
একদম ঠিক।
প্রেস কর্নারে যাবো, তবে তার আগে মনে হয় আমজনতা বেশ কয়েকটা মন্তব্য করেছেন আজকের দিনে দাঁড়িয়ে, শোনাবো।
সরকার, এই সরকার মানুষকে মেরে সরকারি করতে খুঁজছে।
কখন আর দিবে? মানুষগুলো মরে গেলে দিবে কি?
আবার ভোট এলে মানে মানে বলে এই দেবো সেই দেবো, তা ভোট চলে গেলেই আর কিছু আর কিছু ভুলে যায়, আর কিছু দেয়নি।
টাকা দিতে হচ্ছে তো, যারা দিচ্ছে তাদের হচ্ছে, যারা দিতে পারে তাদের হয়নি।
যখন ভোট হচ্ছে তখন ভোট চাইতে আসছে, বাড়ি দেবো, হয় জব কার্ড করে দেবো, আর যেই ভোট ফুরিয়ে যাচ্ছে তখন ভুলে যাচ্ছে নাকি আমাদেরকে, না আমরা মানুষ নই।
আম জনতার কথা আমরা শোনালাম।
হুম
একশো দিনের বকেয়া পাবেন উপভোক্তারা। একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ গ্রাহক তারা বকেয়া পাবেন। এটা কে বলেছিলেন? না আমাদের এ রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একবার শোনাই কি বলেছেন।
একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি বলছেন, তারপরেও কেন এত ক্ষোভ? মুখ্যমন্ত্রীর আশ্বাসে কি আস্থা পাচ্ছেন না উপভোক্তারা? সকলের অ্যাকাউন্টে টাকা ঢুকবে তো? প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। তাদের অভিযোগ, গোটা রাজ্য জুড়ে একশো দিনের কাজের টাকা লুট হয়েছে, শাসক নেতাদের বিরুদ্ধে জব কার্ড জমা রাখার অভিযোগ উঠছে, এমনকি কমিশন ছাড়া যে গরিবের অ্যাকাউন্টে টাকা ঢোকে না এমন অভিযোগ তুলছেন বিরোধী রাজনৈতিক দলের নেতারা। আর আমজনতা, যাদের জন্য আমরা খবর করি, তারা কি বলছেন শুরুতেই শুনেছি। নেতাদের পরিবারের সদস্যদের নামে একশো দিনের টাকা লুট হওয়ার অভিযোগ উঠছে। একের পর এক পঞ্চায়েতে একশো দিনের টাকা নয় ছয়ের অভিযোগ উঠছে, একটা দুটো জায়গায় নয়, গোটা রাজ্য জুড়ে সচ্ছল নেতাদের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ নিয়ে দায়ের হয় না এফআইআর। কোয়েল, আবারও বলছি, আমরা জোর গলায় কথা বলি আমজনতার জন্য। সেই আমজনতা কি বলছেন শোনালাম, আরো শোনাবো, একেবারে জায়গা ধরে ধরে শোনাবো। একশো দিনের কাজের টাকা লুটের অভিযোগ গোটা রাজ্য জুড়ে, গরিবের হকের টাকা নাকি গেছে শাহজাহান বাহিনীর পকেটে। ঠিকই শুনছেন, একশো দিনের কাজের টাকা নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণার পর আমরা কথা বলেছিলাম উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী, মিনাখা সহ বিভিন্ন এলাকার গরিব মানুষদের সঙ্গে। আমাদের ক্যামেরার সামনে, টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন সরবেড়িয়ার গরিব মানুষগুলো। দেখুন।
শাহজাহান ত্রাস, যে ভয় এতদিন অবিচার সত্ত্বেও মুখ বন্ধ ছিল, ভয় কাটিয়ে এবার মুখ খুলছেন স্থানীয়রা। পরের পর কুকীর্তি সামনে আসছে। শাহজাহানের বিরুদ্ধে জমি, ভেড়ি দখল, তোলাবাজি সহ একাধিক অভিযোগ আগেই উঠেছিল। এবার একশো দিনের কাজের টাকা নিয়েও শাহজাহান বাহিনীর বিরুদ্ধে টাকা লুটের অভিযোগ উঠল। সন্দেশখালী সরবেড়িয়ার একশো দিনের শ্রমিকদের অভিযোগ, একশো দিনের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকলেও তার ভাগ দিতে হয় শাহজাহান বাহিনীকে। মাছের ভেড়ি, জমি দখল থেকে ত্রিপল চুরি, শেখ শাহজাহানের অনুগামীদের দাপটে দিনের পর দিন সরকারি অনুদান থেকে বঞ্চিত হয়েছেন সাধারণ মানুষ।
শেখ শাহজাহানের মতো নেতারা যারা সাধারণ মানুষের ত্রিপল চুরি দিয়ে, ঘর চুরি দিয়ে এবং মাছের ভেড়ি দখল দিয়ে যেভাবে মানে লুটপাট চালাচ্ছে, আমাদের মনে হয় আমরা এই টাকাটা পাব নাও পেতে পারি।
তৃণমূলের নেতা নেতৃত্বদের কারণে আমরা টাকাটা পাচ্ছি না। সেই টাকাটা আমরা মানে খুব ভয়ে আছি যে আমাদের টাকাটা হয়তো লুট হয়ে গেছে, কারণ এদের কাজই তো ভেড়ি লুট করা, তারপরে নদীর চর থেকে বালি খাদান, বালি চুরি করে বিক্রি করা।
মুখ্যমন্ত্রীর ঘোষণায় খুশি শ্রমিকরা, তবে তাদের আশঙ্কা ফের হয়তো লুট হয়ে যাবে।
মানে ভয় পাচ্ছি যে এই টাকাটা আবার ওই শেখ শাহজাহান বা তার অনুগামীরা যেভাবে লুটপাট করে খাচ্ছে, আমাদের টাকাটাও হয়তো খেয়ে নেবে, এই আতঙ্কের মধ্যে আমরা আছি।
কি চাইছেন?
আমরা চাচ্ছি আমাদের টাকাটা আমাদের সরাসরি অ্যাকাউন্টে আসলে আমরা খুব খুশি হব।
শেখ শাহজাহানের মতো নেতারা সাধারণ মানুষের জমি দিয়ে, মাছের ভেড়ি দিয়ে তারা তো সত্যি তোমার লুট করে খায়। তাই আমরা চাইবো যেন এই টাকাটাও যেন লুট না হয়, তাই যাতে আমরা টাকাটা সঠিকভাবে পেতে পারি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেই আবেদন রাখছি।
সাধারণ মানুষের মতোই একই সুর এলাকার বিজেপি নেতৃত্বেরও।
যে মানুষ, সাধারণ মানুষ যে আশঙ্কা করছে এটাই সত্যি, এই টাকা ঘুরপথে অন্যভাবে গিয়ে আর ভোটের কাজে ব্যবহার করা হবে।
সন্দেশখালী মানুষ কি পাবে মনে হচ্ছে আপনার টাকা?
সন্দেশখালীর মানুষ কেন, সারা পশ্চিমবাংলার কোনো মানুষই এই টাকা পাবে বলে আমার মনে হয় না।
যদিও তৃণমূল নেতৃত্ব শ্রমিকদের সেই আশঙ্কা উড়িয়ে দিলেন, টাকা সরাসরি অ্যাকাউন্টে ঢুকবে, দাবি তৃণমূল নেতার।
প্রকল্পের টাকা তো সেই মানুষের সরাসরি পৌঁছে দেওয়া হয়, তার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যম দিয়ে তিনি সেটা পেয়ে যান। সুতরাং এখানে তো মাঝখানে কোনো বাইপাস হওয়ার কথা না। ও কে কার নাম বলছে, কারোর হাতে তো টাকা দেওয়া হয় না। আপনার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে যাবে, আমার কাছেও দেওয়া হবে না। আমার এলাকায় যে রানি তুমি নিয়ে যাও, তোমার এলাকায় টাকাটা তো, এরকম ব্যাপার নয় তো।
বাহুবলে কি নিজের সাম্রাজ্য গড়ে তুলেছেন শাহজাহান? তৃণমূলের দাপুটে নেতা, গরিবের জমি দখল, এমনকি আদিবাসীদের জমিও ছাড়েননি, অন্তত এমনটাই অভিযোগ সরবেড়িয়াবাসীর। ইডির ওপর হামলার পর থেকে বেপাত্তা শাহজাহান, তার টিকিটিও ছুঁতে পারছেন না কেউ। কিন্তু এলাকায় জমিদারের লেঠেলের মতোই তার বাহিনী তো আছেই, তাই একশো দিনের কাজের টাকা নিয়ে এখনো আশঙ্কায় ভুগছেন। কিন্তু প্রশাসন, শাহজাহানের সামনে প্রশাসনও কি ঠুটো জগন্নাথ? আসলে সন্দেশখালী সরবেড়িয়া তো দেখছে, এখনো কেমন ধরা ছোঁয়ার বাইরে নিজেকে লুকিয়ে রেখেছেন সন্দেশখালীর সম্রাট শাহজাহান। বসিরহাট থেকে অর্ণব ব্রহ্মর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সৌরভ, আজকে শাসক দলের নেতারা বলছেন মুখ্যমন্ত্রী যখন আশ্বস্ত করেছেন তখন গরিব মানুষ টাকা পাবেন, সেদিনকে শাসক দলের নেতারা কোথায় ছিলেন যখন শাহজাহানের বিরুদ্ধে মুড়ি মুড়কির মতন অভিযোগ উঠছিল? সৌরভ,
শুভজিৎ, দেখো, মুখ্যমন্ত্রীর যে ঘোষণা, যে টাকা দেওয়ার কথা তিনি ঘোষণা করেছেন, একশো দিনের টাকা একুশ লক্ষ, আর সেই একুশ লক্ষ শ্রমিককে যে টাকা দেওয়ার কথা তিনি ঘোষণা করেছেন, সেই ঘোষণার সঙ্গে গ্রামবাসীরা যে কথা বলছেন, তারা তাদের অভিজ্ঞতা থেকে যে কথা বলছেন, যে তারা বলছেন যে একটা সময় ছিল যখন তাদেরও অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল, কিন্তু সেই টাকা তারা পাননি, তাদের টাকা সেখানকার স্থানীয় তৃণমূল নেতৃত্বের হাতে তুলে দিয়েছিল। অন্তত সন্দেশখালী দু নম্বর ব্লকের যারা বাসিন্দারা রয়েছেন তাদের সেই অভিযোগ। ফলে তারা এবার বলছেন এবার না হয় টাকাটা ঢুকবে, অ্যাকাউন্টেই ঢুকবে, তারা মেনে নিচ্ছেন অ্যাকাউন্টে ঢুকবে, কিন্তু তাদেরকে তো সেই টাকাটা আবার আবার যদি তাদেরকে তৃণমূল নেতাদের হাতে তুলে দিতে হয়, তাহলে সেই টাকা পাওয়াও যা, না পাওয়াও তা। শুভজিৎ,
কেন তুলে দিতে হয়েছিল কেন? সৌরভ, কেউ আছে কথা বলা যাবে? তুলে দিতে কেন হয়েছিল? সরকার তো টাকা দিচ্ছে।
অবশ্যই কথা বলবো এখানে যে একশো দিনের যে টাকা, সেই একশো দিনের টাকা আপনারা কি সরাসরি পেতেন? একশো দিনের টাকা
অ্যাকাউন্টে টাকা ঢুকতো, ঠিক আছে, টাকা আবার তুলে আবার পার্টির লোককে দিতে হতো সেই টাকা, টিএমসি নেতাদের,
কাদের দিতেন? কারা এই নেতারা? কারা?
এখানকার সভাপতি হোক শিবু হাজরা, এদের দিতে হতো।
কেন কেন সৌরভ,
কেন দিতে হতো? না দিলে কি হতো?
না দিলে একদম ওই কোদাল ব্যাট কোদাল ব্যাট চলতো। এই হলো আমাদের কথা।
কি কি ভয়ঙ্কর অভিযোগ।
কি দিত?
সৌরভ কি বলছেন আরেকবার শোনাবো দর্শকদের। না দিলে কি হতো?
টাকা হবে না, এ পরের বারে হবে, এরকম করে করে তো আমরা জব কার্ডের টাকা পাই না। এ দপ্তর পাচ্ছ না, পরের দপ্তর তোমরা টাকা, এইভাবে বলে আমাদেরকে বুঝিয়ে দিত যে পরে তোমরা টাকা পাওয়া। সে পরে বলতে আজ ক বছর হয়ে যাচ্ছে, আজ অবধি টাকা পাইনি।
আপনারা বলছেন অ্যাকাউন্টে টাকা ঢুকতো, কিন্তু সেই টাকা অ্যাকাউন্টে ঢোকার পর আপনাদেরকে তৃণমূল নেতাদের হাতে তুলে দিয়ে আসতে হতো। তাহলে খাতায় কলমে এক টাকাটা আপনি পেলেন, কিন্তু পাচ্ছে অন্য কেউ, এরকম অভিযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য অভিযোগ করছি আমরা, টাকা আমরা পাচ্ছি না।
কেন দিতেন? কেন? আপনার টাকা তো।
ও বাবা, আপনার টাকা তো তোমাকে ধমকি দেখে নিয়ে নেবে তো, ও বাবা লাঠি দেখে নিয়ে নেবে। রাত্রি আমাদেরকে যদি আমাদেরকে রাজ করি, আমাদের স্বামীদেরকে তুলে নিয়ে যাবে, আমাদের স্বামীদেরকে তুলে নিয়ে যাবে, নিয়ে পিটবে, আমরা কাই সহ্য করবো বলুন?
পুলিশ জানতো না, ওখানে পঞ্চায়েত প্রধান জানতো না? সৌরভ,
পুলিশ প্রশাসন, এখানকার যারা নেতৃত্ব রয়েছেন তারা কিছু জানতেন না?
পুলিশ তো আমাদের কথা নেই না, তার আমরা কি হাতের মুঠোয়, ও শিবু হাজার হাতের মুঠোয়, আর যে কি নাম উত্তম, তার হাতের মুঠোয়। আমরা যদি কথা বলি স্বামীদেরকে ডেকে নিয়ে থানায় পিটবে।
মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আবার আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কেন্দ্র টাকা না দিলেও আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আপনারা কি নিশ্চিত যে এবারও আপনারা টাকাটা পাবেন?
আগে তো কী করে পাবো সেটাই তো তোমরা চিন্তা করো।
কি বলছে মুখ্যমন্ত্রী ঘোষণা করে?
নজর থাকবে সৌরভ, ভয়ঙ্কর অভিযোগ, সৌরভ ভয়ঙ্কর অভিযোগ লাইভে করছেন গ্রামবাসীরা। তারা বলছেন তাদের অ্যাকাউন্টে এর আগে সরকারি টাকা ঢুকেছে, ঢোকার পরেও সেখানকার তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তারা তাদের কাছ থেকে টাকা চাইতেন। যদি গ্রামবাসীরা তাদের প্রাপ্য টাকা দিতে অস্বীকার করতেন তখন হুমকি দেওয়া হতো, মারধর করা হতো বলে অভিযোগ। তারা বলেছেন তারা পুলিশকে জানিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও কোনো কাজ হয়নি। স্থানীয় নেতা যদি না জেনে থাকেন তাহলে ভাই এটা নেতার ব্যর্থতা, আর কারণ নয়।
একদমই নজর থাকবে আমাদের, সত্যি এবারে মুখ্যমন্ত্রী আশ্বাসের পর ওই মানুষগুলো টাকা পান কিনা, তারাই তো এখনো সন্দিহান। একটা ছবি দেখালাম, আরেকটা ছবিও দেখাবো, সেখানেও একই অবস্থা। মুখ্যমন্ত্রী একশো দিনের বকেয়া মেটার প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু বাঁকুড়ার শ্রমিকরা কোনোভাবেই আশ্বস্ত হতে পারছেন না, তারা আশা আশঙ্কার দোলাচলেই রয়েছেন। বিজেপি অবশ্য অভিযোগ করছে যে মুখ্যমন্ত্রী ঘোষণাটা যেহেতু নির্বাচন, তার আগে একটা ভুয়ো প্রতিশ্রুতি, একশো দিনের প্রকল্পের বকেয়া এবারও শ্রমিকরা পাবেন না। আর তৃণমূল তারা বলছে যে না, মুখ্যমন্ত্রী যখন ঘোষণা করেছেন তখন তা বাস্তবায়িত হবেই, সব দিক বুঝে শুনেই তো তিনি ঘোষণা করেছেন।
স্থানীয় পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতিতে বারে বারে কাজের দাবিতে তারা গেছেন, কিন্তু তারপরও বছরের পর বছর একশো দিনের কাজ মেলেনি। যে পাওনা রয়েছে সেই পাওনাও মেলেনি। বারংবার তারা সেই পাওনার দাবিতে তারা পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি সর্বত্র দাবি জানিয়েছেন, কিন্তু সেই পাওনা টাকা আজও মেলেনি।
সে তো বলছে বলছে দিব দিব দিব, কিন্তু কই আমাদের অ্যাকাউন্টে বহু টাকা ঢুকে না, জব কার্ডেও পয়সা ঢুকে না। কখন আর দিবে? মানুষগুলো মরে গেলে দিবে কি?
আমরা কাজ চাই, আমরা হ্যাঁ আমরা টাকা চাই, অতদিন না কাজ নাই।
টাকা চাই
পয়সা দিতে আগে আমার ঘর করে দোক, আমি এই মেলায় থাকি, এই ছাতা কলেজে চলুন ঘর দেখে আসবে চলুন। আর আমাদের অবস্থা দেখুন, সরকার, এই সরকার মানুষকে মেরে সরকারি করতে খুঁজছে।
ফের গতকাল মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে একুশে ফেব্রুয়ারির মধ্যে কেন্দ্র এই বকেয়া টাকা না দিলে সেক্ষেত্রে রাজ্যের তরফে টাকা মিটিয়ে দেওয়া হবে, কিন্তু তাতে ভরসা রাখতে পারছেন না একশো দিনের যারা শ্রমিক, তারা ভরসা রাখতে পারছেন না।
কেন দিচ্ছে না সেটা তো জানানো দরকার। কেন্দ্রীয় যে টাকাটা কেন দিচ্ছে না, ওনার মাননীয় তো মনোজ সিংভি আছেন, আরও বড় বড় উকিল, কেস করুন কোর্টে, কেন দিচ্ছেন না? সাধারণ মানুষকে ভাওতা বোঝানোর জন্য এই মঞ্চ তৈরি করে মিথ্যা প্রতিশ্রুতি বন্যা বইয়ে দিচ্ছেন।
ফের একবার প্রতিশ্রুতি, আদৌ কি পূরণ হবে?
আর তো কোনো প্রতিশ্রুতি বিন্দুমাত্র পূরণ হবে না। এটা ভোটের প্রতিশ্রুতি, কাজের প্রতিশ্রুতি নয়।
উনি যেটা ঘোষণা করেছেন দৃপ্তভাবে কালকে, ওনার সেই কথা বলার ভঙ্গিমা এবং সেই আত্মবিশ্বাসের মধ্যে আমরা বুঝে নিয়েছি উনি সেটা করবেন।
তাদের যেটা দাবি যে এর আগেও একাধিকবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু সেই প্রতিশ্রুতি পালন করা হয়নি। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে বা মুখ্যমন্ত্রীর এই প্রতিশ্রুতিতেও তারা ভরসা রাখতে পারছেন না। তারা চাইছেন অবিলম্বে তাদের যে পাওনা টাকা সেই পাওনা টাকা অবিলম্বে মিটিয়ে দেওয়া হোক, কিন্তু কবে মিটিয়ে দেওয়া হবে সেই একশো দিনের বকেয়া পাওনা, সেই দিকেই তাকিয়ে হাজার হাজার একশো দিনের শ্রমিকরা। বাঁকুড়া থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে Hirak Mukherjee, TV nine Bangla.
হিরক, এই মানুষগুলোর বক্তব্যই বলে দিচ্ছে তারা এক্স্যাক্টলি কি সিচুয়েশনে রয়েছেন। তিন বছর ধরে টাকা বকেয়া, এবারে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, তৃণমূল বলছে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যখন ভেবেচিন্তেই দিয়েছেন। তিন বছর আগেও তো রাজ্যে এই সরকারই ছিল, তিন বছর আগে এই মুখ্যমন্ত্রী ছিল, তারপর আশ্বাস দেওয়ার পরও বাস্তবায়িত হয়নি কেন?
একেবারে একেবারেই দেখো, বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে গ্রামেগঞ্জে যদি ঘোরা যায় তাহলে দেখা যাবে এরকম হাজার হাজার শ্রমিক রয়েছে যাদের হাজার হাজার টাকা একশো দিনের মজুরি হিসাবে বকেয়া পড়ে রয়েছে। বারে বারে তারা বিভিন্ন জায়গায় আবেদন জানিয়েছেন, কিন্তু সেই আবেদনে কোনো রকম কাজ হয়নি। তাদের যে বকেয়া টাকা আট হাজার দশ হাজার টাকা প্রতি মাথা পিছু, এই বকেয়া টাকা এখনো পর্যন্ত তাদের হাতে এসে পৌঁছয়নি। একাধিকবার সরকারিভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, দলীয়ভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু তারপরও সেই টাকা তারা পাননি। তাদের যেটা অভিযোগ যে এবার অন্তত মুখ্যমন্ত্রী বলেছেন এবার হয়তো টাকা এলেও আসতে পারে, কিন্তু সেই টাকা আদৌ তাদের অ্যাকাউন্টে আসবে কিনা সেটা নিয়ে তারা যথেষ্ট সন্দিহান। কারণ যেভাবে একের পর এক প্রতিশ্রুতি ভঙ্গ হয়েছে, যেভাবে একের পর এক আশ্বাসের আশ্বাস শোনার পরও তাদের তারা তাদের যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকা যেভাবে তারা পাননি, তাতে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য তারা কিন্তু কোনো রকম ভরসা রাখতে পারছেন না।
হুম মানে এখনো পর্যন্ত আশা আশঙ্কার দোলাচল, পরিস্থিতি এমন জায়গায় গিয়েছে যে রাজ্যের প্রশাসনিক প্রধান আশ্বাস দিয়েছেন, তারপরও তারা ভরসা রাখতে পারছেন না।
এটা যেমন একটা দিক। দ্বিতীয়।
নজর থাকবে আমাদের হীরক, তুমিও নজর রাখো।